ভুল বুঝার কোনো কারণ নেই। এখানে আমরা কেউ নেতা হইতে আসি নাই, নেতা হওয়ার কোনো ইচ্ছা নাই। আমরা নেতা হইতে চাই না, আমরা আল্লাহর গোলাম হতে চাই। আমরা নেতা হতে চাই না, আমরা আল্লাহর বান্দা হতে চাই। আমরা পৃথিবীর কোনো সুখ চাই না, আমরা আল্লাহর জান্নাতের বাসিন্দা হতে চাই। আমরা পৃথিবীর কোনো নেতা নেত্রীকে দেখতে চাই না, আমরা আল্লাহর দিদার পেতে চাই। এই ছাড়া আমাদের কোনো চাওয়া আছে? কেন ভুল বোঝেন আমাদের? কেন বুঝতে চান না? প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাতে নাকি আছো তুমি হেফাজতে। আছে না? প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাতে নাকি আছো তুমি হেফাজতে। আমি বলি মুসলিম, আমি ইসলাম নিয়ে আছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি, রবের ভালোবাসা পেতে কাঁদে দুটি আঁখি। মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি, রবের ভালোবাসা পেতে কাঁদে দুটি আঁখি। কোরআনের আইন মানুষের তরে জেনেছি আমি তাই, ইকামাতে দিনের কথা সদাই বলে যাই। নিয়ম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি। মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি নৌকা চালাই না, আমি ধানও কাটি না। যেখানে জালিম জুলুম করে, মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। যেখানে জালিম জুলুম করে, মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। কোরআনের খাদেম নির্যাতিত, ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ। সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি দাড়ি পাল্লাও না, আমি হাত পাখাও না। তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিক্ষণে মোর রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মোর রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। মানুষের জন্যে মানুষ, জীবন জীবনের তরে, আমি চাই সুখ শান্তিতে ভরুক বাংলার ঘরে ঘরে।
সব তোমাদের সুখে মরতেও পারি, তোমাদের সুখে মরতেও পারি, বরণ করে ফাঁসি। মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। প্রশ্ন করে বিএনপি নাকি আছি আমি আওয়ামীতে, কেউ বা বলে জামাত নাকি আছো তুমি হেফাজতে। আমি বলি মুসলিম, আমি ইসলাম নিয়ে আছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। আমি নৌকা চালাই না, আমি ধানও কাটি না, আমি দাড়ি পাল্লাও না, আমি হাত পাখাও না। কথা ঠিক আছে তো? আমি কোরআনের জন্যে, আমি ইসলামের জন্যে, আমি মানুষের জন্যে, আমি মানবতার জন্যে, আমি আল্লাহর জন্যে। কথা কয় না। এখন কোরআন নিয়ে চলার কারণে, ইসলাম নিয়ে চলার কারণে যদি কেউ মনে করে ও ওই দলে, তাহলে আমি সেই দলে। কথা কয় না। যারা ইসলামের কথা বলে, নারায়ে তাকবীর, এটা কি কারো বাবার স্লোগান? এটা কি কারো পৈতৃক সম্পত্তি? এটা কি জামাতের স্লোগান? হেফাজতের স্লোগান? নারায়ে তাকবীর স্লোগান যারা দেয়, আমরা সেই স্লোগানের পক্ষে আছি না নাই? নারায়ে তাকবীর স্লোগান যারা দিবে, আমরা তাদের পক্ষে থাকবো, কারণ যে আল্লাহ মহান ঘোষণা দেয়, আমরা তো সেই ঘোষণাটাই দিতে চাই। কিন্তু নারায়ে তাকবীরের স্লোগান যারা বন্ধ করতে চাইবে, সে যদি জামাত ইসলাম হয়, তার গলায় পা দিয়ে জিহ্বার টুটি ছিঁড়ে আনা হবে। বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর কোন কারো বাবার সম্পত্তি নয়, এটা কোন দেশের স্লোগান নয়, এটা কোন জাতির স্লোগান নয়। এটা এসেছে মক্কা থেকে, এটা এসেছে মদিনা থেকে, এটা এসেছে আরশে আজিম থেকে। নারায়ে তাকবীরের স্লোগান দিলেই অনেকেই মনে করে ওই দলের লোক, অনেকেই মনে করে সেই দলের লোক। এই দল দাম বাদ দেন, দিয়ে সবাই কোরআনের জন্য হয়ে যান, ইসলামের জন্য হয়ে যান, আল্লাহর জন্য হয়ে যান। এই জন্য মাঝে মাঝে আমি বলি, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। বলবে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে।
কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে। কওমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। মাঝহাব আর লা মাঝহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। কথা কয় না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। তবেই শান্তি পাবেন, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবেন, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে। টলা যাবে? মুসলমান কি ঐক্যবদ্ধ হওয়া যাবে? কোন আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, হেফাজত, জামাত কোনো কিছু নয়। এক কোরআনের জন্য ঐক্যবদ্ধ হতে রাজি আছেন কারা কারা? দুটি হাত আল্লাহকে দেখাতে হবে। তাকবীর দেওয়ার লোক নাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আল হাদিসের আলো! কবির বিন সামাদ, কবির বিন সামাদ! নারায়ে তাকবীর!
আবার কয়।